এক সময় আমাদের মাথাপিছু জমির পরিমাণ ছিল সাতাশ ডেসিমাল, আঠাশ ডেসিমাল। আমরা স্বাধীনতার ঠিক পরের কথা বলছি। আর এখন কিন্তু সেই মাথাপিছু জমির পরিমাণ মাত্র দশ বারো ডেসিমাল এবং সেটাও কিন্তু প্রতিদিন কমে আসছে। এখন কথা হচ্ছে যে যখন নাকি জমির পরিমাণ এতখানি কমে গেছে, তখন সেখান থেকে যদি ভালো ফসল পেতে হয় তখন আমাদেরকে অবশ্যই অতিরিক্ত কীটনাশক, সার এগুলো প্রয়োগ করতে হয়, আপনাদের উচ্চ ফলনশীল জাতের ব্যবহার করতে হয় এবং দেখা যায় তারপরেও কিন্তু ফসল সবসময় যে একরকম হওয়া সেরকম কিন্তু হয় না। সাম্প্রতিক সময় বলা হচ্ছে যে আমরা একটি প্রাকৃতিক পন্থায় প্রাকৃতিক কৃষির জগতে প্রবেশ করতে পারি কিনা। ভারতের একজন প্রখ্যাত বিজ্ঞানী সুভাষ পালেকার, তিনি অনেকদিন গবেষণা করে কৃষির কিছু পদ্ধতি উদ্ভাবন করেছেন এবং তিনি দেখিয়েছেন যে প্রকৃতিতে যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করে আমরা কিন্তু কৃষির উৎপাদনশীলতাকে নিশ্চিত করতে পারি এবং উচ্চ ফলনশীল জাতের ধানও যেমন আমরা চাষ করতে পারি, শাকসবজিও কিন্তু আমরা চাষ করতে পারি এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অতিরিক্ত কোনো সার বা কীটনাশক সেগুলো প্রয়োগের কোনো প্রয়োজন পড়ে না। এবং আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি খামারে এবং কাশিমপুরে সেই জায়গাটাতে আমরা পাশাপাশি দুটো চিত্র দেখেছি। একটি জমিতে বিনা ধান লাগানো হয়েছে এবং সেই জমিতে ধানগুলো শুয়ে পড়েছে, সেখানে রাসায়নিক উপাদান সম্পূর্ণ ব্যবহার করা হয়েছিল, কীটনাশক ব্যবহার করা হয়েছিল এবং যত রকমের যে মানে যে প্রচলিত পন্থা আছে সেগুলোকে ব্যবহার করা হয়েছিল। সেখানে কিন্তু ধানগুলোর চেহারাটা খুবই খারাপ এবং সামান্য বাতাসে সেটা শুয়ে পড়েছে। আর পাশের যে জমিটি সেটাতে সুভাষ পালেকারের পন্থা সেটি ব্যবহার করা হয়েছে এবং সেখানে দেখা গেছে ধানের গাছগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, একই জাতের ধান একই সময়ে লাগানো, কিন্তু আপনারাই দেখুন চিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। এখন প্রশ্ন হচ্ছে কেন এটা হচ্ছে? আমরা বিজ্ঞানীদের সাথে যেটা কথা বলেছি, বিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। বলেন যে যখন নাকি একটি জমিতে তার নিজের প্রাকৃতিক শক্তিতে ফসল উৎপাদন হয়, সেই ফসলের ইমিউনিটি অনেক বেশি থাকে এবং তাদের নিজেদের শক্তি অনেক বেশি থাকে, তারা সহজে কিন্তু ভেঙে পড়ে না। আর যা যে সমস্ত জমিতে আপনি রাসায়নিক উপাদান ব্যবহার করবেন তারা কিন্তু একটা ভার্নারেবল সিচুয়েশনে থাকে, অল্পতেই তারা কাত হয়ে যায়। আমরা যদি আরেকটু উদাহরণস্বরূপ বলি যে আমাদের শহরের যে ছেলেমেয়েরা বড় হয় তারা এত যত্নে বড় হচ্ছে, ঠান্ডা বাতাস রোদ সব কিছু থেকে মা বাবারা তাদেরকে রক্ষা করছেন, কিন্তু একটু আধটু বৃষ্টিতে ভিজলেই আমাদের সেই ছেলেমেয়েরা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, একটু রোদে গেলেই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু আমাদের গ্রামের মধ্যে যে ছেলেমেয়েরা বড় হয়ে উঠছে তারা কিন্তু কাদা মাটিতে তারা বড় হয়ে উঠছে, কিন্তু তারা কিন্তু খুব সহজেই যে রোগ বালাইয়ে তারা আক্রান্ত হচ্ছেন না। ঠিক একই কথা কিন্তু এই সমস্ত গাছের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে সুভাষ পালেকার যে পদ্ধতিটার কথা বলেছে বা এসপিকে যে পদ্ধতিটার কথা আমরা বলছি, সে পদ্ধতিতে কৃষিতে আসলে একটা যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব। আমাদের বিজ্ঞানীরা বলেছেন যে প্রথম বছরে যখন তারা এই পদ্ধতিটা ব্যবহার করেন তখন সিক্সটি সেভেন পার্সেন্ট তারা সফলতা পেয়েছিলেন, অর্থাৎ উৎপাদিত ফসলের পরিমাণ থার্টি পার্সেন্ট কম হয়েছিল। কিন্তু পরবর্তীতে এটা বাড়তে শুরু করে এবং চার পাঁচ বছরের মধ্যে এটা কিন্তু প্রায় কাছাকাছি পর্যায়ে চলে আসে। একদিকে উৎপাদন খরচ কম হচ্ছে, আর একদিকে মাটির স্বাস্থ্য ভালো থাকছে এবং উৎপাদনশীলতারও কোনো ক্ষতি হচ্ছে না। তাহলে এই পদ্ধতিটা আমরা নেব না কেন? আমার কাছে মনে হয় যে আমাদের বিজ্ঞানীরা এই পদ্ধতি নিয়ে কাজ করতে পারেন এবং তারা দেখতে পারেন যে সত্যি এটি কতখানি কাজ করে। বিএডিসির বিজ্ঞানীরা বলছেন তারা ভালো ফল পেয়েছেন, নিশ্চয়ই আমাদের কৃষি গবেষণা, আমাদের ধান গবেষণা, তারাও এই বিষয়টি নিয়ে কাজ করবেন। এবং পর্যায়ক্রমে আমরা যদি আমাদের জমিগুলোকে এই পদ্ধতিতে আধুনিক করে ফেলতে পারি বা প্রাকৃতিক উৎপাদনশীলতার ধারায় নিয়ে আসতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা রাসায়নিক সারের উপর থেকে নির্ভরতা অনেকাংশেই কমিয়ে আনতে পারবো। আর আমাদের এই ফসলের মাঠে যে রোগ বালাই বা তার যে প্রাদুর্ভাব, সেগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে। আসল কথা হচ্ছে সকলেই বলছেন আমাদেরকে প্রকৃতির দিকেই ফিরে যেতে হবে, প্রকৃতির যে পন্থা আছে সেখানেই ফিরে যেতে হবে। এবং প্রাকৃতিক চিকিৎসার কথা বলা হচ্ছে, প্রাকৃতিক জীবনের কথা বলা হচ্ছে, প্রাকৃতিক সিস্টেমের কথা বলা হচ্ছে, প্রকৃতিকে টিকিয়ে রাখার কথা বলা হচ্ছে। আমরা আধুনিকতাকে এই যদি কাজে লাগাতে পারি এবং প্রাকৃতিক এই সমস্ত গবেষণাগুলোকে যদি কাজে লাগাতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা কৃষিক্ষেত্রে একটি ভালো সফলতা নিশ্চিত করতে পারবো। এসপিকে মেথডের এই বিষয়টি নিয়ে আরও উচ্চতর গবেষণা এবং আরও অনেক বেশি জ্ঞানের বিকাশ ঘটবে, এটি আমরা আশা করি। আমরা মনে করি যে বিজ্ঞানীরা এগুলোকে নিয়ে সচেষ্ট হবেন এবং বাংলাদেশে আগামী দিনের কৃষির চেহারাটা হয়তো এভাবেই পাল্টে যাবে।